বন্ধুরা, আজকে Ayur শাস্ত্রের সব থেকে গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি গাছ আপনাদেরকে দেখাবো, যে গাছের ডোকা খেলে আপনি ঘন্টার পর ঘন্টা নারী মহলে টিকে থাকতে পারবেন। বন্ধুরা, কথায় আছে যে এই গাছের ডোগা বের হলে সাপে খেয়ে নেয়, চড়ুই পাখিতে খেয়ে নেয়। অর্থাৎ সাপে এবং চড়ুই পাখিতে ঘন্টার পর ঘন্টা যে মিলনটা করে প্রকৃতির মাধ্যমে, সেই গাছটি আপনাদেরকে দেখাবো। এবং এই গাছটি আপনারা বসত ভিটার আশেপাশে কম পাবেন। এই যে এইভাবে জংলার মধ্যে যেতে হবে, নদীর ধার, পুকুর পাড়, বিভিন্ন স্থানে এই গাছটি পেয়ে যাবেন। আর সব থেকে বেশি পরিমাণ আপনাদের ভালো হবে গাছটি খুঁজতে নার্সারি থেকে গাছটি কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে গাছটি আপনারা আপনাদের নার্সারি থেকে কিনে এনে গাছটি আপনারা আপনাদের বাসার ছাদে বা আপনাদের যে বাগান রয়েছে বাগানের মধ্যে রোপণ করবেন। বন্ধুরা, আমি দেখাচ্ছি গাছটি। এই যে বন্ধুরা গাছটি, গাছটির নাম হচ্ছে কুমারিকা বা কুমারী লতা। এই যে দেখেন, এই যে বন্ধুরা, এই ডোগাটি ছিঁড়ে আমাদের খেতে হবে। এই ডোগাটি যদি আমরা শুধুমাত্র ডোগা, নরম ডোগা ছিঁড়ে খেলেই আমাদের ধাতু শক্তি বন্ধুরা বৃদ্ধি পাবে।